ছাত্র ছাত্রী বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালাম বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জুলাই আগস্ট মাসে ফেঁসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদের প্রতি আমি আরো স্মরণ করছি তাদের যারা ফেসিবাদী শক্তির প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে মৃত্যুকে আলিঙ্গন করেছে আহত হয়েছে করেছে। হারিয়েছে তাদের চোখের মিথ্যাচার লুটপাট স্বৈরতন্ত্রের বিরুদ্ধে একদফা দাবি নিয়ে দাঁড়িয়েছিল কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি আপনাদের ভাই আপনাদের সন্তানদের যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল প্রিয় দেশবাসী আমি আগেও জানিয়েছি আবারও জানাচ্ছি গণ অভ্যুত্থানে সকল শহীদের পরিবারকে পুনর্বাসন করা হবে সকল আহত শিক্ষার্থী শ্রমিক জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে আহতদের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল চিকিৎসা এবং শহীদদের পরিবারের দেখাশোনার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করা হয়েছে এখন এই নতুন তথ্য পাওয়ার ভিত্তিতে এই তালিকা করা হতে থাকবে গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি ধরে রাখতে সরকার তার যাত্রা লগ্নে জুলাই গণহত্যা স্মৃতি ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠার উদ্যোগ নেয় এখন সেই ফাউন্ডেশন তৈরি হয়েছে সকল শহীদ পরিবার এবং আহতদের সর্বোত্তম চিকিৎসা সহ তাদের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব এই ফাউন্ডেশন গ্রহণ করছে এই ফাউন্ডেশনে দান করার জন্য দেশের সকল মানুষ এবং বিদেশে অবস্থানরত বাংলাদেশিদের আমরা আহ্বান জানাচ্ছি গত মাসে কুমিল্লা নোয়াখালী সিলেট অঞ্চলে আকস্মিক বন্যা এসব এলাকার মানুষকে হতভম্ব করে দিয়েছে এখানে বেশিরভাগ এলাকা কোনোদিন বন্যা হয়নি তারা বন্যা মোকাবেলা করে অভ্যস্ত নন দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী তাৎক্ষণিকভাবে বন্যা আক্রান্ত সবাইকে রক্ষার জন্য এগিয়ে আসে সেনা নৌ এবং বিমান বাহিনী পরস্পরের সঙ্গে সমন্বয় করে এক কাজে নেমে পড়ার ফলে মানুষের দুর্ভোগ কম হয়েছে এর পরেই এনজিও এবং সাধারণ মানুষ দেশের সকল অঞ্চল থেকে দলে দলে এগিয়ে এসছে আমি বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি দেশের সকল দুর্যোগকালে তারা সবসময় আন্তরিকভাবে এগিয়ে এসছে বিশেষ করে বন্যা ও শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে তাদের সৈনিক এবং অফিসাররা দিনের পর দিন যেভাবে দায়িত্ব পালন করেছে তার কোনো তুলনা হয় না জনজীবনে ও আত্মবিশ্বাস প্রতিষ্ঠায় তাদের ভূমিকা অনন্য বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই তাদের সততা ত্যাগ ও অসীম দেশপ্রেমের জন্য দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বন্যা খরা ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় সকল প্রাকৃতিক দুর্যোগে আপনারা সকলের শেষ ভরসার স্থান দেশের প্রতিটি ক্রান্তি আপনারা দেশের মানুষের পাশে থেকেছেন দেশের স্বাধীনতার পক্ষে সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছেন দেশগঠনে আপনারা সবার এগিয়ে এসছেন বিগত জুলাই হতে শুরু হওয়া বন্যা নিরাপত্তা প্রদান অস্ত্র সহ সকল কার্যক্রমে আপনারা সুফলভাবে দিনরাত কাজ করে যাচ্ছেন সরকার ও জনগণের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি বন্যা আমাদের জনজীবনে আরেকটি দিক উন্মোচন করল দেশের সকল জায়গায় মানুষের সক্রিয় সহানুভূতির জোয়ার উঠেছিল অবিশ্বাস্য মাত্রা ব্যবসায়ী অর্থমান ব্যক্তিরা যেমন তাদের অর্থ নিয়ে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিল তেমনি দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা জোয়ারের ঢলের মতো যার যার সামর্থ্য নিয়ে এগিয়ে এসছে অনেকেই ছুটে গেছে বন্যাত্মদের সহযোগিতা করার জন্য এনজিওরা বিভিন্ন জায়গা থেকে ছুটে গেছে তাদের সহায়তা নিয়ে তাদের কাজে অনুপ্রাণিত হয়ে আমি এনজিও নেতাদের সঙ্গে বৈঠক করেছি কিভাবে সরকার তাদের কাজের সঙ্গে সরকারের উদ্যোগকে সমন্বিত করতে পারে সেটার কাঠামো তৈরি করে দেওয়ার জন্য বন্যা এখন চলে গেছে কিন্তু পুনর্বাসনের কঠিন কাজ আমাদের সামনে রয়ে গেছে সকলের সহযোগিতায় আমরা পুনর্বাসনের কাজটি সফলভাবে সমাধান করতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি যে সমস্ত ভাই বোনেরা তাদের গত ষোলো বছরের বেদনা জানিয়ে তার প্রতিকার পাওয়ার জন্য আমার অফিস এবং সচিবালয়ের অফিস সমূহের সামনে প্রতিদিন ঘেরাও কর্মসূচি দিয়ে আমাদের কাজকর্ম ব্যাহত করছিলেন তারা আমার আহ্বানে দিয়ে ঘেরাও কর্মসূচির থেকে বিরত হয়েছেন বটে তবে অন্যত্র আবার তারা তাদের কর্মসূচি দিয়ে যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি করছেন আমি কথা দিচ্ছি আপনাদের ন্যায্য আবেদনের কথা আমরা ভুলে যাব না আমরা সকল অন্যায়ের প্রতিকারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ আমরা আমাদের দায়িত্বকালে যথাসম্ভব সব সমস্যার সমাধানের চেষ্টা করব আমি আবারও অনুরোধ করছি আপনারা যাতায়াতে ব্যাঘাত সৃষ্টি থাকবে ওষুধ শিল্প এইসব এলাকায় শ্রমিক ভাই বোনেরা তাদের অভিযোগ জানানোর জন্য ক্রমাগতভাবে এই শিল্পের কার্যক্রম পরিচালনা বন্ধ রাখতে বাধ্য করছেন এটা আমাদের অর্থনীতিতে যে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা মোটেই কাম্য এমনিতেই ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের পর যে অর্থনীতি আমরা পেয়েছি সেটা অর্থনীতি প্রায় নিয়ম নীতিবিহীন দ্রুত আমরা এই অর্থনীতিতে প্রাণ সঞ্চারের চেষ্টা করছি আমাদের উদ্যোগে সারাও পাচ্ছি ঠিক এই সময়ে আমাদের শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাক ও কার্যকর হয়ে যাক এটা আমাদের অর্থনীতিতে বিরাট আঘাত করবে সেটা কিছুতেই আমাদের কাম্য হতে পারে না শ্রমিক ভাই অনেক দুঃখ আছে কিন্তু সেই দুঃখ প্রকাশ করতে গিয়ে আপনাদের মূল জীবিকা বন্ধ হবার উপক্রম হলে সেটা ঠিক হবে না দেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হলে সেটা ঠিক হবে না শ্রমিক মালিক উভয়ের পক্ষে আলোচনা করে এইসব সমস্যার সমাধান আমরা অবশ্যই বের করব আপনারা কারখানা খোলা রাখুন অর্থনীতির চাকা সচল রাখুন দেশের অর্থনীতিকে সোজা হয়ে দাঁড়াতে দিন আমরা আপনাদের সমস্যার স্থায়ী সমাধান বের করার জন্য সর্বশক্তি প্রয়োগ করব মালিক পক্ষের কাছে আমাদের আবেদন আপনারা শ্রমিক দিক সঙ্গে বোঝাপড়া করুন কারখানা সচল রাখুন অর্থনীতির দুর্বল স্বাস্থ্যকে সবল করে তোলেন ওষুধ শিল্প এবং তৈরি পোশাক শিল্প দেশের গৌরব এর মাধ্যমে আমাদের শ্রমিক ভাই বোনেরা তাদের কর্মকুশলতা বিশ্বকে মুগ্ধ করেছে এর সাফল্য এখন থমকে আছে আমরা এই দুই শিল্পকে তাদের সম্ভাব্য শীর্ষে নিয়ে যেতে চাই দুর্বল করার তো প্রশ্নই ওঠে না এই দুই শিল্পের কোথায় কোথায় বাধা আছে সমস্যা আছে সেগুলো চিহ্নিত করে তাকে মুক্ত করতে চাই আমরা বিদেশি ক্রেতাদের একত্রিত করে তাদের সহযোগিতা চাইব যেন বাংলাদেশের এই শিল্প দুটি বিশ্বের অন্যান্য দেশের চাইতে বেশি আস্থাযোগ্য হয়ে গড়ে উঠতে পারে সব কিছুই সম্ভব যদি আমরা শ্রমিক মালিক সম্পর্কটা একটা নির্ভরযোগ্য আনন্দদায়ক করে গড়ে তুলতে পারি আমাদের সরকারের প্রথম মাস কাটল দ্বিতীয় মাস থেকে আমরা নতুন বাংলাদেশ গড়ার ভিত্তি হিসেবে নতুন শ্রমিক মালিক সম্পর্কের সূচনা করতে চাই এটা দেশের সবার কাম্য দেশের নতুন প্রজন্ম নির্ভয়ে যেন তাদের ভবিষ্যৎ নিয়ে এগিয়ে যেতে পারে আমরা সেই লক্ষ্যে কাজ করছি আমাদের দায়িত্ব অনেক ন্যায়ভিত্তিক একটা সমাজ গড়ে তোলার জন্য একসাথে অনেকগুলো কাজ আমাদের হাত দিতে হবে পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলনকে দমন করতে যে সব ফৌজদারি মামলা দায়ের করা হয়েছিল এর মধ্যে হত্যা মামলা ছাড়া বাকি প্রায় সকল মামলা প্রত্যাহার করা হয়েছে এইসব মামলায় গ্রেফতারকৃত সকলে মুক্তি পেয়েছে দায়িত্ব গ্রহণের শুরুতেই অন্তর্বর্তীকালীন সরকার বিচার বিভাগের বড় সংস্কারের কাছে হাত দিয়েছে যোগ্যতম ব্যক্তিকে প্রধান বিচারপতি নিয়োগ দেওয়াতে মানুষের মনে নতুন আশার সঞ্চার হয়েছে আপিল বিভাগের বিচারপতি নিয়োগ অ্যাটর্নি জেনারেল নিয়োগ এবং অন্যান্য নিয়োগগুলি অতি গুরুত্বপূর্ণ নিয়োগ যেগুলো সবকটাই সম্পন্ন হয়েছে সন্ত্রাস দমন আইন ও ডিজিটাল সাইবার নিরাপত্তা আইনে দায়েরকৃত মিথ্যা হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার করা হচ্ছে সাইবার নিরাপত্তা আইন সহ বাংলাদেশে বিদ্যমান সকল কালো আইনের তালিকা করা হয়েছে অতি সত্বর এই সকল কালো আইন বাতিল ও প্রযোজ্য ক্ষেত্রে সংশোধন করা হবে সাংবাদিক সাগররণী হত্যাকাণ্ড সহ বহুল আলোচিত পাঁচটি হত্যাকাণ্ডের তদন্ত ও বিচার অগ্রাধিকার ভিত্তিতে ও দ্রুততম সময়ে নিষ্পত্তির জন্য সহায়তা প্রদান করা হচ্ছে সম্প্রতি আমরা বলপূর্বক গুম থেকে সকল ব্যক্তি সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশনের সনদে স্বাক্ষর করেছি ফলে স্বৈরাচার দ্বারা প্রতিষ্ঠিত গুম সংস্কৃতির সমাপ্তি ঘটানোর জন্য আন্তর্জাতিকভাবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম এছাড়া আমরা ফেসিবাদ শাসনের পনেরো বছরে গুমের প্রতিটি ঘটনা তদন্ত করার জন্য পৃথক একটা কমিশন গঠন করছি যেসব পরিবার তাদের নিখোঁজ পিতা স্বামী পুত্র এবং ভাইদের পাওয়ার জন্য বছরের পর বছর যন্ত্রণার সাথে অপেক্ষা করছেন আমরা আপনাদের বেদনায় সময় ব্যথি আয়নাঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই সাথে বের হয়ে আসছে ফেসিস হাসিনা সরকারের গুমির শিকার ভাই কষ্ট ও যন্ত্রণা গাথা আমাদের তরুণ প্রজন্মের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সেটা নিশ্চিত করতে শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের পূর্ণ নজর রয়েছে ইতিমধ্যে প্রথম শ্রেণী থেকে শ্রেণী পর্যন্ত বর্তমানের ত্রুটিপূর্ণ শিক্ষাক্রম পরিবর্তন করা হয়েছে বই সংশোধন ও পরিমার্জনের কাজ কাজ শেষ পর্যায়ে আছে এই সংস্কারের অব্যাহত বিশ্ববিদ্যালয় সমূহের উচ্চ প্রশাসনিক পদগুলো পূরণ করে শিক্ষা কার্যক্রম স্বাভাবিক করার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিচালনা বোর্ডে দখলদারিত্বের রাজনীতি বন্ধ করার ব্যবস্থাও নেওয়া হয়েছে আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন আমাদের প্রথম মাসে দেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্য মহোদয়গণ পদত্যাগ করেছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে এটা বিরাট শূন্যতার সৃষ্টি করেছে প্রথম মাসে আমরা ক্রমাগত প্রতিটি বিশ্ববিদ্যালয়ে সবার কাছে গ্রহণযোগ্য এমন উপাচার্য এবং উপাচার্য নিয়োগ দেওয়ার কাজ শুরু করেছে এর ফলে সকল সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন উদ্যমে কাজ শুরু করার পরিবেশ সৃষ্টি হয়েছে সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে আমরা সবাইকে বলে দিয়েছি আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন আমরা সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল মিডিয়া যাতে কোনোরকম বাধা বিপত্তি ছাড়া নির্বিঘ্নে তাদের কাজ করতে পারে সেজন্য একটা মিডিয়া কমিশন গঠন করা সরকারের সক্রিয় বিবেচনাধীন আরও যেসব কমিশন সরকার সহ অন্য সবাইকে জবাবদিহিতার আওতায় আনতে পারে আমরা তাদের পুনর্গঠন ও সংস্কারের উদ্যোগ নিয়েছি যাতে তারা আরও শক্তিশালী হয় জনকল্যাণে কাজ করে দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন দেশের সরকার প্রধান টেলিফোনে এবং শুভেচ্ছাবার্তা পাঠিয়ে আমাকে অভিনন্দন জানিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং হাইকমিশনার বৃন্দ আমার সাথে সাক্ষাৎ করে দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির আশ্বাস দিয়েছেন আমার অনুরোধে সংযুক্ত আরব আমিরাতের সাতান্ন জন বাংলাদেশী যারা ফেসিবাদ বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করা বিভিন্ন মেয়াদে কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন তাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন সে দেশের সরকার ইতোমধ্যে তাদের কয়েকজন দেশে ফিরে এসেছেন এই ক্ষমা প্রদর্শন ছিল অতি বিরল একটি ঘটনা এই জন্য আমি সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছি আপনাদের সবার পক্ষ থেকে যে সমস্ত সরকার প্রধানের সঙ্গে আমার টেলিফোনে যোগাযোগ হয়েছে তাদের মধ্যে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আমরা ভারত এবং অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রসমূহের সঙ্গে সুসম্পর্ক চাই তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে ভারতের সাথে আমরা ইতিমধ্যে বন্যা মোকাবেলায় উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষিক সহযোগিতার আলোচনা শুরু করেছি দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে আমি সার্ক রাষ্ট্রগোষ্ঠী পুনর্জীবিত করার উদ্যোগ নিয়েছি আমরা চাই আমাদের দেশ যেন একটি গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের কাছে সম্মানের সাথে পরিচিত হয় দেশের পরিকল্পনা যেন দেশের মানুষ কেন্দ্রিক হয় কোনো নেতা বা দল কেন্দ্রিক না হয় আমরা শুরুতে হাসিনা সরকারের অহেতুক কোটি কোটি টাকা ব্যয়ের প্রকল্প এটি হতে দেখেছি যেগুলো কখনোই দেশের মানুষের জন্য ছিল না বরং এর সাথে জড়িত ছিল কুচ্ছিত আমিত্ব এবং বিশাল আকারের চুরি চলমান এবং প্রস্তাবিত সকল উন্নয়ন প্রকল্পগুলোর যাচাই বাচাই করার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি প্রকল্প বাস্তবায়নের পর্যায়ে বিবেচনা করে বাকি কাজে সাশ্রয় এমনকি প্রয়োজন মতে তা বাতিল করার কথা বিবেচনা করা হবে দেশের মানুষকে আর ফাঁকি দেওয়া চলবে না কর্মসংস্থান তৈরি করবে এমন প্রকল্পগুলোকে আমরা অগ্রাধিকার দেব লুটপাট ও পাচার হয়ে যাওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ আমরা নিয়েছি আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে একটা ব্যাংকিং কমিশনও গঠন করার উদ্যোগ নেওয়া হয়েছে বিভিন্ন ব্যাংকের পরিচালনা পরিষদ পুনর্গঠন করা হয়েছে ব্যাংকিং খাতে এই এক মাসে বিরাট পরিবর্তন এসেছে আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন আমরা এই খাতে নিয়মনীতি প্রতিষ্ঠা করতে পেরেছি আরো অনেক কাজ বাকি রয়ে গেছে প্রথম মাসের কাজ হিসেবে শুধু প্রধান কাজগুলো করেছে তার সঙ্গে রয়েছে আরো অনেক পরবর্তী কাজ শশিবাদী সরকার লুটপাট করার জন্য নতুন করে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ার কারণে মুদ্রাস্ফীতির শিকার হয়েছে দেশের মানুষ এই অতুলনীয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে পলিসি সুদের হার বৃদ্ধি করে নয় শতাংশে উন্নীত করা হয়েছে মূল্যস্ফীতি থেকে সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে ও এম এস খাদ্য বান্ধব কর্মসূচি সহ সুলভ মূল্যে প্রান্তিক মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ চলমান রাখা হয়েছে মূল্যস্ফীতি মোকাবেলায় চলতি অর্থ বছরে চাল ও গম আমদানির জন্য পাঁচ হাজার আটশো কোটি টাকা আভ্যন্তরীণ সংগ্রহের জন্য আট হাজার নয়শো কোটি টাকা এবং খাদ্য ভর্তুকির তিনটি প্রোগ্রামের জন্য সাত হাজার তিনশো ষাট কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে বিভিন্ন স্টেক সাথে সভা করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের করণীয় সমূহ চিহ্নিত করা হয়েছে পরিচালন ও উন্নয়ন ব্যয় যৌক্তিক পরিমাণে হ্রাস করার জন্য কার্যক্রম গ্রহণ করা হয়েছে কৃষিপণ্য উৎপাদনের জন্য সার আমদানির ক্ষেত্রে প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রার সরবরাহ নিশ্চিত করার পদক্ষেপ নেওয়া হয়েছে প্রকৃত চাষীগণ যাতে কৃষি ঋণ পেয়ে থাকেন তা নিশ্চিত করার উদ্যোগ নেওয়ার পাশাপাশি কৃষি ঋণের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে মার্কিন ডলারের বিপরীতে টাকার বিনিময় হার স্থিতিশীল রাখার লক্ষ্যে বৈদেশিক মুদ্রার বিনিময় হারকে বাজার ভিত্তিক করা হয়েছে কালো টাকা সাদা করার অনৈতিক অনুমতি বাতিল করা হয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি করতে বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বাজেট সাপোর্ট চাওয়া হয়েছে আন্তর্জাতিক মুদ্রার তহবিল থেকে অতিরিক্ত তিন বিলিয়ন মার্কিন ডলার বিশ্ব ব্যাংক থেকে অতিরিক্ত এক বিলিয়ন ডলার জায়গা থেকে অতিরিক্ত এক বিলিয়ন মার্কিন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের অগ্রিম অর্থ পরিশোধ এবং বক্রয়া পাওনা নিয়ে রাশিয়ান ফেডারেশনের অর্থ মন্ত্রণালয় আলোচনা চলছে পাইপলাইনে থাকা আটচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক সহায়তা ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে মেগা প্রকল্পের নামে লুটপাট বন্ধের পাশাপাশি স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমানোর লক্ষ্যে রাশিয়া এবং চীন থেকে প্রাপ্ত ঋণের সুদের হার কমানো এবং ঋণের মেয়াদ বৃদ্ধির জন্য অনুরোধ জানানো হয়েছে সকল উন্নয়ন সহযোগীদের সাথে সম্পর্ক আরো নিবিড় করার উদ্যোগ নেওয়া হয়েছে সকল অর্থনৈতিক সূচক এবং পরিসংখ্যানের প্রকৃত মান বা সংখ্যা প্রকাশের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে জিডিপি মূল্যস্ফীতি ইত্যাদি সঠিক উপাত্ত সংগ্রহ প্রাকলন ও প্রকাশের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এবং অর্থ বিভাগের রাজস্ব আয় সম্পর্কিত উপাত্তের মধ্যে পার্থক্য উদ্যোগ নেওয়া হয়েছে প্রকৃত রপ্তানি আয় নিরূপণ এবং প্রকাশের নির্দেশনা দেওয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের অটোমাইজেশনের লক্ষ্যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে পুঁজিবাজারকে স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পুনর্গঠন করা হয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী সরবরাহ স্বাভাবিক রাখার নিমিত্তে ব্যবসায়ী শিল্প মালিক ও ব্যবসায়ী সংগঠনের সাথে সভা করা হচ্ছে এবং তাদের মতামতের ভিত্তিতে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বিদ্যমান মজুদ ও ঘাটতি মূল্যায়ন করে ভবিষ্যৎ চাহিদা পর্যালোচনা করে স্থানীয় উৎপাদন বৃদ্ধির পাশাপাশি আমদানি পর্যায়ে বিভিন্ন জটিলতা দূরীকরণ বন্দর ও বড় মোকাম সহ পরিবহন ব্যবস্থার বিভিন্ন সমস্যা সমাধানে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় দপ্তর বিভাগকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে এই জন্য তেল চিনি ডিম ও মাংস উৎপাদনকারী বৃহৎ প্রতিষ্ঠান সাথে সভা ও মতবিনিময় করা হচ্ছে নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্যাদি যেমন পেঁয়াজ আলু এসবের দাম আরও কমানোর জন্য বিদ্যমান শুল্ক হার হ্রাসের বিষয়ে এনবিআর কে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে ইতিমধ্যে এনবিআর পেঁয়াজ আলু ও কতিপয় কীটনাশকের ক্ষেত্রে আমদানি শুল্ক হ্রাস এবং ক্ষেত্র বিশেষে রেগুলেটরি শুল্ক প্রত্যাহার করে এসআরও জারি করেছে নিম্নয়ের এক কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে হ্রাসকৃত মূল্যে কিছু পণ্য যেমন পরিবার প্রতি চাল মাসে পাঁচ কেজি সয়াবিন তেল মাসে দুই কেজি মসুর ডাল মাসে দুই কেজি দেওয়া হচ্ছে এটি সামনের দিনগুলোতে অব্যাহত রাখা হবে সরকার দায়িত্ব গ্রহণের পর জনপ্রত্যাশা অনুযায়ী বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় হতে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের অধীনে চলমান সকল প্রকার নেগোসিয়েশন প্রকল্প বাছাই এবং ক্রয় প্রক্রিয়া করার কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে গত দেড় দশকে এই আইন ব্যবহার করে লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন কোম্পানি সময়ে অধিকতর স্বচ্ছতা ও জবাবদিহিতা আনার লক্ষ্যে কোম্পানি সময়ের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে প্রকৌশল ভূতত্ত্ব এবং খনিজ হিসাব বিষয়ে অধ্যয়ন করেছে এমন ছাত্র প্রতিনিধি অন্তর্ভুক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই খাতে অধিকতর সক্ষমতা গতিশীলতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে বিশেষজ্ঞগণের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে জ্বালানি তেলের মূল্য জনপ্রত্যাশা অনুযায়ী সহনশীল রাখতে অক্টেন ও পেট্রোলের দাম ছয় টাকা ডিজেল ও ক্যারোসিনের দাম এক টাকা পঁচিশ পয়সা কমানো হয়েছে ৩৭ দিন বন্ধ থাকার পর গত পঁচিশে আগস্ট মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন ছাড়া বাকি সব স্টেশনে মেট্রো রেল পুনরায় চালু করা হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাড়ে বারো বছরের কম ছিল তাদের তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিপ্ট আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় কর্তৃক গৃহীত বরিশাল রংপুর ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ আইন এর খসড়া তৈরির কার্যক্রম নেওয়া হয়েছে পূর্বাচল নতুন শহর প্রকল্প ঢাকা রাশের আশেপাশের স্যাটেলাইট সিটি নির্মাণের রোডম্যাপ চূড়ান্তকরণের উদ্যোগ নেওয়া হয়েছে বিধি বহির্ভূত प्रदত্ত প্লট ও প্লাটের বরাদ্দ বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনাদের আমাদের সন্তানদের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা তৈরি করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আর যেন আমাদের কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয় আমরা যাতে বলতে পারি আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি আমরা যাতে সকলে দাবি করতে পারি যে এই দেশটি আমাদের আমরা সেই লক্ষ্যেই কাজ করছি কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে আমরা তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবো আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো কাজ কেউ কোনোভাবেই করবেন না অতীতে শুধুমাত্র আওয়ামী মতাদর্শী না হওয়ার কারণে আঠাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত বিপিএসসি কর্তৃক সুপারিশকৃত অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হয়েছেন আটই অগস্ট পরবর্তী সময়ে এর মধ্যে এদের দুশো জনকে নিয়োগ দেওয়া হয়েছে মাঠ প্রশাসনকে জনবান্ধব এবং দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলকভাবে গড়ে তোলার জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের বাধ্যতামূলকভাবে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা প্রতি বছর তাদেরকে করতে হবে ধ্বংস হয়ে পড়া একটা জনপ্রশাসনকে নিয়ে যাত্রা শুরু করেছে মন্ত্রণালয়গুলোর উচ্চতম পদে যারা নিয়োজিত ছিলেন তারা অনেকে দায়িত্বশীল চলে গেছেন কিংবা থাকলেও সহকর্মীদের চাকরির মুখে কাজ করতে পারছিলেন না বাধ্য হয়ে পদত্যাগ করেছেন আর যারা ষোলো বছরের স্বৈরাচারী শাসনের আমলে পদত্যাগে বাধ্য হয়েছিলেন কিংবা দায়িত্ববিহীন অবস্থায় একই পদে থেকে যা বাধ্য হয়েছেন তাদের সবার কথা বিবেচনা নিয়ে জনপ্রশাসনকে নতুন করে দাঁড় করানো হয়েছিল আমাদের প্রথম মাসে কঠিনতম সময় আবার সকল সমস্যার সমাধান করে একটি নতুন জনপ্রশাসন কাঠামো দাঁড় করাতে পেরেছি এটাই আমাদের প্রথম মাসের সবচেয়ে বড় অর্জন আমার বিশ্বাস এই জনপ্রশাসন জনগণের ইচ্ছা পূরণে সর্বোচ্চ অবদান রাখতে পারবে অতি স্বল্প জনবল নিয়ে দাপ্তরিক কার্যক্রম শুরু করা হলেও প্রথম দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো বিবিধ প্রস্তাব দ্রুত গতিতে এবং আইনগত সমস্ত বাধ্যবাধকতা মেনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে জনপ্রশাসনের একশো পঁয়ত্রিশ জন অতিরিক্ত সচিব জন এবং একশো বিশ উপসচিবকে পদোন্নতি প্রদান করা হয়েছে জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে এবং নতুন উনষাট জন জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হয়েছে সাতষট্টি জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে দশজন যুগ্ম সচিব জন অতিরিক্ত সচিব জন সচিবকে ওএসডি করা হয়েছে বাংলাদেশ পুলিশের আশি জন ডিএজি তিরিশ জন পুলিশ সুপার সহ একশো দশজনকে পদোন্নতি প্রদান করা হয়েছে একজন ডিআইজি একজন এডিশনাল ডিআইজি চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি অষ্টাশি জন ডিআইজি একুশ জন এডিশনাল ডিআইজি একশো সাতাত্তর জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু এই সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসেবে ঘোষণা দিয়েছে ছাত্র জনতার ক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না ছাত্র জনতার ক্ষোভের মুখে তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে যেসব মূল্যবান সামগ্রী জনতা নিয়ে গিয়েছিল সেগুলো অনেক ফেরত দিয়ে গেছেন যারা নিয়ে গিয়েছেন তারা নিজেরাই ফেরত দিয়ে গেছেন তাদের আমরা দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আরও কিছু জিনিস পাওয়া যায়নি যারা নিয়ে গেছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যেন এইসব সামগ্রী আমরা নতুন বাংলাদেশকে একটা পরিবেশ বান্ধব এবং জীব বৈচিত্র্যময় দেশ হিসেবে উদ্যোগ এটি তরুণদের আকাঙ্ক্ষা আমাদের সবারই আকাঙ্ক্ষা সেই লক্ষ্যে আমি প্রথমেই